আসসালামু আলাইকুম। সুমাইয়া ইয়াসমিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আপামনি? কি করো?
আমার পানি মকড় না।
মৌসুমী আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
দিতা।
আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, আপনি কেমন আছেন? লাইক দিয়ে শুরু করলাম, অসংখ্য ধন্যবাদ আপু। মৌসুমী আপু, বাসার সবাই কেমন আছে? সুমাইয়া আপু লিখেছে, আপু রাতে খেয়েছেন রাতে? হ্যাঁ বোন খেয়েছি। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। মৌসুমী আপু লিখেছে, অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম আপু, তুমি তো আসলে না। আপু আসলে আমার আম্মু অসুস্থ তো, এতক্ষণ আম্মুর কাছেই ছিলাম। আজকে ভিডিও আপলোড দিতে অনেক দেরি হয়েছে, তারপর চিন্তা করলাম নামাজটা শেষ করেই লাইভে ঢুকি, না হলে আবার নামাজে দেরি হয়ে যাবে। এম আর দেব, আসসালামু আলাইকুম। হ্যালো দিদি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? প্লিজ ভাই মেসেজ দিয়ে ডিলিট করবেন না, এতে করে অনেক সমস্যা হয়।
আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্টস করবেন প্লিজ। অন করে রেখেছি আপু, অসংখ্য ধন্যবাদ বোন। আব্দুল বাতেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? কেমন আছো মা? আলহামদুলিল্লাহ মা, ভালো আছি। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন প্লিজ। এখানে টপে অনেককেই দেখাচ্ছে, প্লিজ নিচে নেমে কমেন্ট করুন। কালকে লাইভে আসার অনুরোধ রইল। হ্যাঁ আপু, ইনশাল্লাহ। অনুরোধ করতে হবে না বোন, অবশ্যই যাব মালিক দয়া করলে। মৌসুমী আপু, বাসার সবাই কেমন আছে? 4টা থেকে 6টা, যদি সময় পাও এসো আপু। ইনশাল্লাহ বোন, মালিক দয়া করলে অবশ্যই আসবো। রাতের খাওয়া দাওয়া হয়েছে আপু? যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। টপে এখানে অনেককেই দেখাচ্ছে, আপনারা যারা যারা যুক্ত আছেন কমেন্টস করবেন প্লিজ। আমার মৌসুমী আপু অনেক ভালোবাসা দিচ্ছে, আপনাকেও অনেক ভালোবাসা বোন। অনেক অনেক ধন্যবাদ আপু এত ভালোবাসা দেওয়ার জন্য। মৌসুমী আপু লিখেছে, আলহামদুলিল্লাহ আপু সবাই ভালো আছে। রাতের খাবার খাওয়া হয়েছে আপু? কালকে 1 ঘন্টা দিয়েছি, আজকেও 1 ঘন্টা দিব। অন রেখে একটু কাজে ব্যস্ত হলাম আপু। ঠিক আছে বোন, অসংখ্য ধন্যবাদ। না আপু, খাওয়া দাওয়া হয়নি, আমার হাজব্যান্ড বাইরে গেছে, নিয়ে আসবে তারপর খাবো। ও আচ্ছা। কমেন্টস করতে হবে না আপু, অন রাখলেই হবে। আপনি কাজ আছে, ব্যস্ত আছেন, কাজ করেন, কোনো সমস্যা নেই বোন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আজকে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
মৌসুমী আপু লিখেছে, আপু তোমার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ বোন, আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে গেছে। সিরিয়াস এন্টারটেনমেন্ট, হাই, আসসালামু আলাইকুম। আপু না ভাইয়া জানাবেন প্লিজ। আজকে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মৌসুমী আপু লিখেছে, বিকেল 4টা থেকে 6টা আমি লাইভ করি, সবার আমন্ত্রণ রইল আমার লাইভে। আমার বোন সবাইকে দাওয়াত দিয়েছে বিকেলের জন্য। সিরিয়াস এন্টারটেনমেন্ট, আমি সুমিত। ঠিক আছে ভাই, ভালো আছেন আপনি? সাব করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ ভাই। কোথা থেকে জয়েন করেছেন ভাই? মৌসুমী আপু লিখেছে, আপু আমি যে সময় লাইভ করি সেই সময়টা জানিয়েছি, তুমি একটু একটা পিন করে দাও। ঠিক আছে বোন। সুমিত ভাই লিখেছে কলকাতা থেকে। ও আচ্ছা, প্লিজ সাপোর্ট ব্যাক করবেন। আসলে সুমিত ভাই আমি এইভাবে পারি না তো ভাই, আপনি যদি আমার একটা শর্টস ভিডিও বা একটা লং ভিডিওতে কমেন্টস করে আসেন ভাই, তাহলে আমার জন্য সুবিধা হয়। আপনার এই বোনটা একদমই নতুন তো ভাই, অনেক কিছু পারি না। প্লিজ ভাই কিছু মনে করবেন না, আমাকে ওইভাবে একটু সাপোর্ট দিবেন, তাহলে অবশ্যই আমি ব্যাক দিব ভাই।
হ্যাঁ, করে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ ভাই। সুমিত ভাই, রাতের খাওয়া হয়েছে? মৌসুমী আপু, আমি আপনাকে পিন করে দিয়েছি। মৌসুমী আপু ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ বোন। যারা যারা লাইভে যুক্ত আছেন, প্লিজ কমেন্ট করবেন। আমার টপ একদম ফাঁকা দেখাচ্ছে, নেট ইস্যু না অন্য কিছু বুঝতে পারছি না। যারা যারা যুক্ত আছেন, প্লিজ কমেন্ট করবেন। মৌসুমী আপু লিখেছে, অসংখ্য ধন্যবাদ আপু। মনটা খুব খারাপ আপু, লাইভে একদমই ভিউ হচ্ছে না। অনেক পরিশ্রম দিচ্ছি কিন্তু সে পরিমাণ কিছুই পাচ্ছি না। মাঝে মাঝে মনে হয় ইউটিউবিং ছেড়ে দেই। সত্যি আপু, শরীর সংসার সব বাদ দিয়ে কাজ করতে হয়। সারা দিন সবার লাইভে সময় দেই, সন্ধ্যার পর নিজে লাইভ করি, রাতে আবার সবার ভিডিও দেখে কমেন্টস করি। জীবনটা মনে হয় একদম মেশিন হয়ে গেছে। সুমিত ভাই লিখেছে, আপনার শর্টস ভিডিওতে কমেন্ট করে এসেছি। অসংখ্য ধন্যবাদ ভাই। সুমিত ভাই, রাতের খাবার খাওয়া হয়েছে?
না। ও আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে ভাই? বাসায় সবাই কেমন আছে? বউ, ছেলে, বাবা মা। ও আচ্ছা, বাসার সবাই কেমন আছে ভাই? সবাই ভালো আছে। ভালো থাকলেই ভালো লাগে ভাই। আপনার ছেলের বয়স কত ভাই? মৌসুমী আপু সুমিত ভাই লিখেছে, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। মৌসুমী আপু লিখেছে, তারপরও যদি কিছু পাওয়া যেত তাহলে সেই কষ্টটা গায়ে লাগতো না। এখন তো সরাসরি কলিজায় লাগে আপু। কিচ্ছু করার নেই বোন, কলিজায় লাগুক আর কলিজা ফাটুক, প্রয়োজনের খাতিরে করতেই হবে বোন। সুমিত ভাইয়ের ছেলের বয়স 3 বছর। অনেক দোয়া রইল ভাই বাবাটার জন্য। Thank you, welcome ভাই। সুমিত ভাই কি আমাকে কিছুটা সময় দিবেন? আপনার যদি ব্যস্ততা না থাকে ভাই, তাহলে এই বোনটার অনেক উপকার হবে ভাই। ওকে। No problem. অসংখ্য ধন্যবাদ ভাই।
হোয়াটসঅ্যাপে তো আমার কোনো গ্রুপই নেই, কি করে হোয়াটসঅ্যাপ?
সুমিত ভাই লিখেছে খুব সুন্দর live হচ্ছে, তাই নাকি ভাই? ধন্যবাদ ভাই। মৌসুমী আপু লিখেছে আপন করে রেখে দিলাম, একটু কাজ করতে হবে, যাওয়ার আগে অবশ্যই বলে যাব, অন করে রেখে দিলাম। ঠিক আছে বোন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুমিত ভাই আপনি কি live করেন? সুমিত ভাই জিজ্ঞেস করেছে আপনার ওয়াচ টাইম কত ঘন্টা হয়েছে? অনেক কম ভাই, আসলে আমি আগে বুঝতাম না যে live করতে হয়, অনেক দেরি করে live শুরু করেছি। অনেক কম ভাই, মাত্র 1.5। দোয়া করবেন ভাই এই বোনটার জন্য। আসলে অনেক কিছু বুঝি না তো ভাই, এজন্য অনেক সমস্যা ফেস করতে হচ্ছে। হ্যাঁ করি বোন। হ্যাঁ ভাই এটাই। এদিকে চ্যানেলের বয়সও প্রায় 8 মাস হয়ে গেছে। কেন জানি আমাদের youtube মামা টাইম কেটেও নিচ্ছে, বুঝতে পারছি না। এই বিষয়টা কি আপনি জানেন ভাই, কেন কেটে নিচ্ছে? আমার তো এক নাই, তারপর অনেক টাইম কাটা হচ্ছে।
সুমিত ভাই লিখেছে, আমি নতুন, মাত্র এতদিন হয়েছে, 19 দিন। ও আচ্ছা ভাই, না অনেকে নতুন হলেও ভাই অনেক কিছু জানে বুঝে। দোয়া করি ভাই, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। না ভাই, এটা মন থেকে চাওয়া। একটা ভিডিও আপলোড করার পিছনে অনেকটা পরিশ্রম করতে হয়, তারপর যদি সফলতা না আসে অনেক কষ্টের বিষয়। মন থেকে সবার জন্য দোয়া করি ভাই, সবাই অনেক পরিশ্রম করে একটা ভিডিওর পিছনে। আপনার হয়ে যাবে খুব তাড়াতাড়ি, দোয়া করবেন ভাই, মালিকের দয়া হলে হয়তোবা সম্ভব।
আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। মৌসুমী আপু আছে। আপু আপনি অন থাকলেই হবে, কাজ করতেছেন, কমেন্টস করার প্রয়োজন নেই বোন। আপনি অন আছেন বলেছেন, এতেই আমি বিশ্বাস করি আপু। সমিত ভাই লিখেছে খুব সুন্দর ভিডিও live. তাই নাকি ভাই? অসংখ্য ধন্যবাদ ভাই। মৌসুমী আপু লিখেছে অসাধারণ লাগলো। কোনটা আপু? এমডি ইমন খান, আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো? আমার মৌসুমী আপু গান শুনছে, নাচছে। নাচতেও হবে না, গানও শুনতে হবে না, কাজে বিজি আছেন ওইটাই করেন আপু। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। লবণ দ্বিধাদ্বন্দ্বের চর শব্দটির দখলবাজ জমজম। বুঝি না আপু।
টঙ্গী বাজার নিয়ে ঠিক করাম নাকি?
যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আজকে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুমাইয়া আপু লিখেছে মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ আপু।